শুক্রবার সকালে ঘুম থেকে একটু দেরি করে উঠলে নাস্তা বানানোর যে কি তাড়াহুড়া লেগে যায় সেটা আর বলে বোঝানো যাবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুক্রবারে সকাল 8:30 বাজে ঘুম থেকে উঠেছিলাম, তো তাড়াহুড়ো করে নাস্তা বানাতে বসে গেলাম। আমি এখানে সরিষার তেল নিয়ে সেখানে কালো জিরার ফোড়ন দিয়ে রসুন কুচি দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণে। এবার এটাকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকেও খুব ভালোভাবে ভেজে নেব। শুক্রবার সকালে কী নাস্তা বানাবো না বানাবো সেটা নিয়ে আসলে অনেক টেনশন থাকে, যেহেতু এদিন ছুটির দিন, এদিন একটু প্যারাটা বেশিই থাকে। পেঁয়াজ কুচিটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে এখানে মরিচ দিয়ে দিয়েছি। এখানে শুকনো মরিচ ব্যবহার করবেন না, কাঁচামরিচটা একটু বেশি করে দিবেন। এবার আমি কাঁচামরিচটাকে একটু ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে এটাকে ভেজে নেবেন। এর থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আমি এখানে এক মুঠ পরিমাণ ডাল নিয়েছি, মসুরের ডাল, সেটাকে ধুয়ে সেটাকে দিয়ে দিচ্ছি। ডালটাকে আমি তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। এবারে এখানে আমি লবণ আর হচ্ছে হলুদটা দিয়ে দিচ্ছি, আর কিছু এখানে দিব না। হলুদ দিয়েছি আমি হাফ চামচ, আর লবণ দিয়েছি আমার পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে আমি লাউ কুচি করে নিয়েছি, সেগুলোকেই দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালোভাবে ভেজে নেব। এটাকে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে কয়েক মিনিট রান্না করে নেব। কয়েক মিনিট পরে দেখেন লাউ থেকে হালকা হালকা পানি ছেড়ে দিয়েছে। এবার আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে আবারও ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। কয়েক মিনিট পর আবার ঢাকনাটা খুলে দেখি অনেক পরিমাণে পানি হয়ে গেছে। এবারে এ পানিতে আমি কষিয়ে নিব, কষিয়ে ঝোলটা দিয়ে দিব। আমি এখানে খুব বেশি পানি নিইনি, ডাল আর হচ্ছে লাউ সেদ্ধ করতে যেটুকু পরিমাণ পানি লাগে আমি সেটুকুই দিয়েছি। এবার বলক চলে আসছে, মোটামুটি পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ রান্না করলে এটা হয়ে যাবে। এটা খুব আমি এটা ঝোল ঝোল রাখবো না, এটা ভাজি টাইপ রাখবো, যেহেতু আমি রুটি দিয়ে খাবো। আসলে শুক্রবার সকালে তেমন কিছু করতেও ইচ্ছা করে না, কিন্তু আবার একটু লেট করে উঠলে তাড়াহুড়াতে কী বলবো, কোনো ভাষাই থাকে না। তাই আমি ওই ভাজিটা উঠিয়ে নিয়েছি। এবারে একটা ডিম ভাজি করে নিব। ডিম ভাজি করাটা সবাই জানে, মরিচ পেঁয়াজ কেটে ডিমটাকে তার মধ্যে গুলিয়ে আমি হচ্ছে গরম তেলে ছেড়ে দিয়েছি। এবারে এটাকে একটু ছড়িয়ে নিয়ে ভাজ করে ভেজে নিলে হয়ে যাবে। এই তো শুক্রবারের গরম গরম নাস্তা পরিবেশন করে ফেলবো এখন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।